হ্যালো বন্ধুরা, এখন আমরা যেতেছি হইতেছে রুইলুই পাড়া থেকে কংলাক পাহাড়ে। তো কংলাক পাহাড়ে যাওয়ার পথে অসম্ভব সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের চোখে পড়বে। এটা হচ্ছে ভারতের মিজোরাম রাজ্য, যেটি ভারত সীমান্তের একদম গা ঘেঁষে আছে। এবং সামনে যে কটেজটা দেখতে পাচ্ছেন, লাল রঙের কটেজটা, ওইটা হচ্ছে রুনময়
It helps the speaker lead his audience
সেনাবাহিনী কর্তৃক নির্মিত।
সামনের এই কটেজটি সেনাবাহিনী কর্তৃক নির্মিত রুনময়।
into the scene he describes by creating an imaginary picture.
এটাও একটা দুইটা দোকান।
Usually it's something that moves.
সামনে যেই উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন, সীমান্তের অতন্দ্র প্রহরী, এটা হইতেছে এই হেলিপ্যাড, বিজিবি কর্তৃক নির্মিত। এটা হচ্ছে হেলিপ্যাড। এবং পাশে দেখেন ছোট ছোট দোকান সাজানো আছে, এগুলো সন্ধ্যার পরে বসে। এগুলো হচ্ছে স্থানীয় আদিবাসীরা দোকান নিয়ে বসে, খাবারের দোকান, ছোট ছোট খাবারের দোকান। এবং এটা হচ্ছে সেই কৃষ্ণচূড়া গাছ এবং জিরো পয়েন্ট। আমরা এখন ইটের সলিং এর রাস্তায় ঢুকলাম। বাপরে বাপ, কি ঝাঁকানি ঝাঁকাইতেছে। ঝাঁকানির জন্য ভালো করে ভিডিও করা যাচ্ছে না, হাত কাঁপতেছে এবং ভিডিও মানে ভালোভাবে হচ্ছে না। আর চাঁদের গাড়ি ছাদতে বসার জন্য আসলে ভয় লাগতেছে এই জায়গাটা। একবার উপরে উঠতেছে, একবার নিচে নামতেছে। যখন চাঁদের গাড়ি উপরে ওঠায়, দেখেন এখন উপরে উঠতেছে। তো আসলে মোবাইল ধরে রাখা আর নিজের কন্ট্রোল করাটাও বেশ কষ্টের ব্যাপার। ও ও মনে হইতেছে পড়ে যাব। আমরা এখন সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফিট উপরে আছি। দেখেন কতটা উঁচুতে আছি। ওয়াও, ওরে পাস! এই জায়গাটা যখন ছিলাম তখন খুব ভয়ে ছিলাম। ওরে বাবারে, কি পাহাড়! একবার যদি গাড়ি নিচে যাইতে পারে শেষ। খুবই এই পাহাড়ি অঞ্চলের ড্রাইভাররা খুবই মানে দক্ষ গাড়ি চালাতে, কারণ যেই রাস্তা দিয়ে গাড়ি চালায় আমাদের মানে এই অন্য ড্রাইভাররা, অন্য এলাকার ড্রাইভাররা এভাবে আসলে চালাতে পারবে না। তো এখানে যে কটেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রিসোর্ট। রুইলুই পাড়াতে রিসোর্টটা একটু বেশি। এখানে আপনি প্রাকৃতিক ভালো ভিউ যদি নিতে চান তাহলে এই রিসোর্টগুলোতে আসতে পারেন।
আমরা এখন কংলাক পাহাড়ের পথে। এগুলো যা দেখতে পাচ্ছেন সবই রিসোর্ট। আসলে চাঁদের গাড়ির ছাদ থেকে কি সুন্দর রাস্তা, অসম্ভব সুন্দর। ও ও এখন যখন উপরে ওঠাচ্ছিল তখন মনে হচ্ছে পড়ে যাব, গাড়িতে একদম পড়ে যাব। ওস, কতটা সুন্দর দেখেন, ওয়াও। কিছু পর্যটকদের জন্য আসলে খুব কষ্ট লাগে এই পর্যটন কেন্দ্রগুলোতে ঘুরতে আসে, তারা কি করে আপনার ওই বিভিন্ন ময়লা আবর্জনা, বিভিন্ন চিপসের প্যাকেট, ওই প্যাকেট এই প্যাকেট ফালা রাখা যায়। এগুলো দেখতেও খারাপ লাগে, জঘন্য লাগে। তো এই যে আমার খুব ভয় লাগতেছে, ঠিক আছে, খুব অ্যাডভেঞ্চার লাগতেছে। এই মানে মনে হচ্ছিল যে আমি হয়তোবা ধরে রাখতে পারতেছি না, কষ্ট হইতেছে। এই একটা হাত দিয়ে ধরে রাখতেছি আর একটা হাত দিয়ে মোবাইল, খুব কষ্ট হইতেছিল। কিন্তু মানে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, এটা একটা সমস্যা। পাহাড়গুলো অসম্ভব মানে সুন্দর, বিশেষ করে কংলাক। কংলাক হচ্ছে সাজেকের সর্বোচ্চ চূড়া। আমরা এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে সাজেক সর্বোচ্চ চূড়া। অবশেষে আমরা কংলাক চলে আসলাম।